ঢুকছি রে, ঢুকছি, আটকাও, আয়। ওই কথায়।
দেশে ভোট উৎসব শুরু, শুরুতেই ব্যাপক ছাপ্পা এবং সন্ত্রাসের অভিযোগ একে অন্যের দিকে। তৃণমূল নেতাকে বেধড়ক মার, হাসপাতালে মন্ত্রী উদয়ন গুহ, মৃত্যু এক কেন্দ্রীয় বাহিনী জওয়ানের, ইট বৃষ্টি, সঙ্গে বোমা উদ্ধার। এক কথায় ভোটের প্রথম দিনেই অশান্ত উত্তরবঙ্গ। বিস্তারিত দেখুন। ভোটের দিন আবারও উত্তপ্ত দিনহাটার ভেটাগুড়ি। দিনহাটা এক নম্বর ব্লক তৃণমূল সভাপতিকে বেধড়ক মারধর, অভিযোগ BJP আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আক্রান্ত ব্লক সভাপতিকে দেখতে হাসপাতালে এলেন মন্ত্রী উদয়ন গুহ। হাসপাতালে থেকেই নির্বাচন কমিশন এবং পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন মন্ত্রী। যদিও অভিযোগ অস্বীকার করেছে BJP. BJP র বুথ সভাপতিকে মারধরের অভিযোগ, মাথা ফাটল BJP র বুথ সভাপতির। কোচবিহারের চান্দামারির ঘটনা। চান্দামারি কোচবিহারের দক্ষিণ বিধানসভা কেন্দ্রের এক নম্বর ব্লক, সেখানেই BJP র বুথ সভাপতির উপর হামলার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে। উত্তপ্ত কোচবিহারের চান্দামারি, সেখানে BJP কর্মীদের লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগ উঠেছে। কাঠগড়ায় তৃণমূল। খোলা সবুজ ধান ক্ষেতের মাঝ বরাবর ঢালাই রাস্তা, রাস্তার দুধারে BJP ও তৃণমূল কর্মী একে অন্যের দিকে ইট পাথর ছুটছে বলে অভিযোগ। সীতায় তৃণমূল ক্যাম্প অফিসে ভাঙচুরের অভিযোগ। সীতাই ব্লকের রাজাখোড়া প্রাথমিক বিদ্যালয় বুথ সংলগ্ন ক্যাম্প অফিস নিয়ে তৃণমূল BJP র মধ্যে অশান্তি। তৃণমূলের ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগ BJP র বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার BJP র। কোচবিহারের দিনহাটার BJP র পোলিং এজেন্টকে বুথ থেকে অপহরণের অভিযোগ। সুরুকুটির কুরশাহহাটের দুশো একুশ নম্বর বুথের সামনে থেকে BJP র পোলিং এজেন্টকে তৃণমূলের বাইক বাহিনী অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ। নাম বিশ্বনাথ পাল, তিনি BJP র মণ্ডল সভাপতি। কোচবিহারের রবীন্দ্রনগর প্রাথমিক বিদ্যালয়ে ব্যাপক উত্তেজনা, ব্যাপক ছাপ্পা ভোটের অভিযোগ। ওয়েবকাস্টিং দেখে কমিশন জানালো ভোট প্রক্রিয়া স্বাভাবিক। ভোটের ডিউটিতে এসে অস্বাভাবিকভাবে মৃত্যু হলো কেন্দ্রীয় বাহিনীর এক জওয়ানের। হাসপাতাল সূত্রে খবর, মৃত জওয়ানের নাম মিলেশ কুমার নীলু, বাড়ি বিহারে। কোচবিহারে তৃণমূলের দুই কর্মীর উপরে হামলার অভিযোগ। ধারালো অস্ত্র ও ভারী বস্ত্র দিয়ে এলোপাতাড়ি আঘাতের অভিযোগ। আজিমুদ্দিন আল্লাহ ও দিলীপ মাঝি নামে ওই কর্মীর অবস্থা আশঙ্কাজনক। আজিমুদ্দিন দিনহাটা হাসপাতালে চিকিৎসাধীন। দিলীপ রায়ের মাথায় গুরুতর চোট রয়েছে। এই ক্ষেত্রে BJP র প্রার্থী নিশীথ প্রামাণিকের অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ, অভিযোগ অস্বীকার BJP র। জলপাইগুড়ি রায়গঞ্জ বিধানসভার আঠারোই সাতানব্বই বুথের দুইটি BJP পরিবারের উপর হামলার অভিযোগ। অভিযোগের তীর তৃণমূলের দিকে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
প্রসঙ্গত উল্লেখ্য, দশটা পর্যন্ত কমিশনের তরফে জমা পড়েছে একশো একান্নটি অভিযোগ। সকাল নটা পর্যন্ত ভোট পড়েছে পনেরো দশমিক দুই ছয় শতাংশ। নির্বাচন কমিশনের বক্তব্য, বাংলাতে ভোটের হার গোটা দেশের মধ্যে সব থেকে বেশি। প্রথম দফায় গোটা দেশে একুশটা রাজ্যের একশো দুটি কেন্দ্রে ভোট হচ্ছে। ধন্যবাদ।